নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে নতুন বছরের আগেই মিলল সুখবর, এক লাফে ডিএ বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো ফলাফল আসেনি। মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম লাভ হয়নি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো ফলাফল লাভ হয়নি। এবং একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যুক্তি খাড়া করে যে কলকাতা হাইকোর্টের রায় মানতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে পড়বে, সেই অর্থে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ দিতে এই মুহূর্তে পারা যাবে না, যার জন্য তিনি ডিএ মামলা দাখিল করে এবং যার শুনানি এখনও পর্যন্ত মেটেনি, সেই শুনানি এখনও পর্যন্ত চলছে এবং যার শুনানি জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে প্রচণ্ড পরিমাণ এর ফলে প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং যে আপডেটটি উঠে আসছে নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত, যে নতুন বছর পড়ার আগে সরকারি কর্মীদের শান্ত করার জন্য নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রী রাজ্যে অর্থ ভাঙা সম্পর্কে অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই নতুন করে আবারও ডিএ বৃদ্ধি করবেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার প্রেস বিবৃতিতে বলছেন কেন্দ্রীয় হারে ডিএ দিতে অসমর্থ, আপনাদের সান্ত্বনার্থে আপনাদের মন রক্ষার জন্য আবার নতুন করে ডিএ বৃদ্ধি করা হবে, তবে একটু সময়ের প্রয়োজন। তো পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা আশা করছেন যে নতুন বছরে পড়ার আগে আবারও নতুন করে ডিএ বৃদ্ধি হবে, কিন্তু কবে থেকে ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।